আজকে প্রতিদিনের মতন সকাল নটার আমার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা আলোচনা করব আমার থাম্বনেইলে দেখেছেন, সুতরাং আমি সেই বিষয় পুনরাবৃত্তি করছি না। শুধু এইটুকু বলি, গত উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এসএসসি মামলার বিশেষ শুনানি হয় সুপ্রিম কোর্টে এবং সেই শুনানি সকাল দশটা পঁয়ত্রিশে শুরু হয়, ফার্স্ট আইটেম হিসেবে ছিল এবং সেই শুনানির পরে আবার পরবর্তী ডেট পড়ে সাতই জানুয়ারি, অর্থাৎ আর মাঝে মাত্র কয়েকটা দিন। সাতই জানুয়ারির ব্যাপারে সুপ্রিম কোর্ট যে একটা আপডেট দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আপডেটে যেটা রয়েছে যে সাতই জানুয়ারি মামলাটা উঠবে, সেটাও কিন্তু ফার্স্ট আইটেম হিসাবেই রয়েছে, অর্থাৎ সেই দশটা পঁয়ত্রিশে এই এসএসসি মামলার নতুন করে আবার দ্বিতীয় দিনে শুনানি হবে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই মামলাটাকে কতটা গুরুত্ব দিচ্ছে সুপ্রিম কোর্ট। এবং আগের দিন সুপ্রিম কোর্ট তার বিচারপতি, প্রধান বিচারপতির বেঞ্চ থেকে যিনি বলেছিলেন সেগ্রিগেশনের ব্যাপার, সেই সেগ্রিগেশনের ব্যাপারটা আদৌ জমা দিতে পারে কিনা উইথ প্রুফ, সেটাও একটা দেখার বিষয়। আমার মনে হয় যে আগামী সাত তারিখেই ওই প্রায় ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী যারা চাকরিরত, তাদের ভাগ্য নির্ধারিত হবে যে আদৌ সেই প্যানেলটা থাকবে না সেই প্যানেলটা বাতিল হবে। ইতিমধ্যেই হাইকোর্টে বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এসেছিল এই মামলা নিয়ে এবং সেখানে বাদী বিবাদী সব পক্ষের কথা প্রথম দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শুনেছেন, আগামী সাত তারিখেও আবার শুনবেন। তবে bikash bhattacharya, ফিরদৌস শামীমের মতন যারা প্রখ্যাত উকিল, যারা এই ঘাবলাটাকে, এই যে শিক্ষক বা অশিক্ষক কর্মচারী নিয়োগের যে ঘাবলা, যেটা দিনের আলো দেখিয়েছেন এই সমস্ত সাহসী আইনজীবীরা, যারা প্রকৃত দুর্নীতিটাকে খুঁজে বের করে এই মামলাতে সওয়াল করার জন্য আগামী সাত তারিখে তারা মুখিয়ে আছেন, তাদের বক্তব্যটা মূলত সাত তারিখ। এখন একটা জিনিস এটা খুব পরিষ্কার, যদি আমার কথা জিজ্ঞাসা করেন, আমি আমার মোটা মাথার বুদ্ধিতে যেটা বলবো, জানি না আপনারা কি বলবেন, আপনারাও সেটা জানাবেন কমেন্ট বক্সে আপনাদের বক্তব্যের মধ্যে দিয়ে, যে এই সেগ্রিগেশনের ব্যাপারটা যেটা এসএসসিকে দায়িত্ব দেওয়া হয়েছে, এসএসসি কিন্তু আদৌ এই সেগ্রিগেশন জমা দিতে পারবে না বা দেবে না বলাটাই ভালো। দিতে পারবে না তা না, দেওয়াটা মাত্র এই সেগ্রিগেশন করাটা এসএসসির কাছে হাফ বেলার কাজ।
কিন্তু ইচ্ছাকৃতভাবেই এই সেগ্রিগেশনটা তারা করবে না বা সেগ্রিগেটেড লিস্ট তারা কিন্তু উইথ প্রুফ জমা দেবে না। সব তথ্য তাদের কাছেই আছে, তারাই পারে একমাত্র জমা দিতে। এখন দেখুন, সেই কেন দিতে পারবে না বা কেন দেবে না সেই প্রসঙ্গে আমি আসার আগে যেটা বলবো সেটা হচ্ছে বামফ্রন্ট আমলে উনিশশো সাতানব্বই সালে এসএসসি তৈরি হয় বিধানসভায় বিল পাশের মধ্যে দিয়ে, এবং তারপর থেকে দশটা এসএসসির পরীক্ষা হয়েছে। সেখানে কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন তারা নিয়ম মতন প্রতি বছর পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, একথা কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না। সে প্রাথমিকের টেট হোক, এসএসসি হোক, সর্বক্ষেত্রে নিয়ম মতন পরীক্ষা হয়েছে এবং তারা কিন্তু চাকরি বাকরি পেয়েছেন। আমার জানার মধ্যে আছে, আপনাদেরও বোধ করি জানার মধ্যে আছে যে বামফ্রন্ট আমলে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে কিন্তু শুধু যে বামফ্রন্টের ঘরের ছেলেমেয়েরা পেয়েছে তা নয়, একেবারে নিরপেক্ষভাবে এবং সৎ উপায়ে পরীক্ষার মধ্যে দিয়ে বহু তৃণমূল পরিবারের ছেলেপুলে এই চাকরিগুলো পেয়েছে। আর এখন এই তৃণমূলের আমলে দু হাজার এগারো সালের পর থেকে প্রত্যেকটা এসএসসির ক্ষেত্রে, প্রত্যেকটা টেটের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাজারের আলু, পটল, ঝিঙে, উচ্ছের মতন খোলা বাজারে এই চাকরিগুলো বিক্রি হচ্ছে। যারা সাদা খাতা জমা দিয়েছেন তারাও চাকরি পেয়েছেন, যারা শূন্য পেয়েছেন তারাও চাকরি পেয়েছেন, অযোগ্যরা শুধুমাত্র টাকার ভিত্তিতেও চাকরি পেয়েছেন। এটা কিন্তু আজকের দিনের আলোর মতন পরিষ্কার। এখন যে কথাটা বলছিলাম যে কারা যোগ্য কারা অযোগ্য, এই লিস্ট কিন্তু ওই সিবিআই যেটা পবন বনসলের নয়ডার অফিস থেকে উদ্ধার করেছে, সেখানে আপনার মিরর লিস্টও ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেটাকে এক্ষুনি গুরুত্ব দিচ্ছে না। সুপ্রিম কোর্ট বলছে সেগ্রিগেশনটা এসএসসি করুক, এবং সেই এসএসসি পারে একমাত্র এই সেগ্রিগেশনটা করতে যে কারা যোগ্য কারা অযোগ্য। এখন একটা কথা পরিষ্কার যে সেগ্রিগেশনটা ওই যে বললাম হাফ বেলার ব্যাপার, কিন্তু সেগ্রিগেশনটা কিন্তু এরা করে জমা দেবে না। ওই কথায় বলবে, প্রথমে দু হাজার বলেছিল, তারপরে সর্বশেষ বলেছে প্রায় পাঁচ হাজার মতন অযোগ্য প্রার্থীদের চাকরি দিয়েছি। ভাবুন যে আজকে তারা নিজেরা দাঁড়িয়ে সেখানে স্বীকার করছেন যে পাঁচ হাজারের মতন অযোগ্য প্রার্থীরা চাকরি পেয়েছেন, কিন্তু কোনো প্রমাণ তারা দাখিল করতে পারছেন না। আগে ওএমআর শিট বামফ্রন্ট আমলে তিন বছরের ওপর সেখানে প্রিজার্ভ করে রাখা হতো, আর এবছর একেবারে কৌশলে, একেবারে ষড়যন্ত্র করে এবং পূর্ব পরিকল্পিতভাবে যখন যে টাকা দিয়েছে সেইভাবে ওএমআরে ম্যানিপুলেশন হয়েছে। এ কথা আমার নয়, এ কথা প্রখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন এবং সেটা তিনি প্রমাণ আকারে বলেছেন, আগামী সাত তারিখে কোর্টের কাছে তুলে ধরবেন।
তো এখন এটা এসএসসি দিচ্ছে না বা দেবে না এই কারণেই যে রাজ্য সরকার এসএসসির ঘাড়ে দোষ চাপাচ্ছে, এসএসসি রাজ্য সরকারের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আসলে এই সমস্ত হচ্ছে খেলা। এরা দেবে না এই কারণেই, কারণ যদি আজকে এই সেগ্রিগেশনটাকে করে দেয় এবং প্রমাণসহ করে দেয়, তাহলে দেখবেন ফিরদৌস শামীমের কথায়, bikash bhattacharya এর কথায় এটা প্রায় দশ হাজার ছবি। আর যদি শুধুমাত্র এই দশ হাজার প্রমাণ সহকারে তাদের চাকরি যায়, তাহলে কিন্তু একটা নৈরাজ্যের সৃষ্টি হবে। এরা যাবে কোন নেতাকে কত টাকা দিয়েছে, তাহলে তারা তো জানে, তারা গিয়ে কলার ধরবে, বিশৃঙ্খলার সৃষ্টি হবে। ফিরদৌস শামীম তো বলেইছেন যে লাঠি, দড়ি এবং ল্যাম্পপোস্ট এগুলো রেডি রাখতে। তো আজকে সেই জায়গাটা যাতে না যায়, তারা চাইছে, রাজ্য সরকার এবং এসএসসি চাইছে পুরো প্যানেলটা বাতিল হোক এবং মিলিয়ে নেবেন যেটা সেগ্রিগেটেড লিস্ট জমা দেবে না, পুরো প্যানেলটাই কিন্তু বাতিল হবে। এটা আমি আপনাদের সামনে আমার মোটা মাথার বুদ্ধিতে বলছি। কারণ যদি পুরো প্যানেলটা বাতিল হয়, তখন কিন্তু এই অযোগ্য যারা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের কাছ থেকে যারা টাকা নিয়েছে, তারা বলতে পারবে যে দেখো তোমাদের জন্য ওই যোগ্য প্রার্থীদের চাকরি গেছে, সান্ত্বনা দেবে, পরিস্থিতিটাকে স্বাভাবিক করার চেষ্টা করবে। আমার যেটা আতঙ্ক, আমার যেটা ভয়, সেটা হচ্ছে যারা চাকরি পেয়েছে যোগ্যতার সঙ্গে, যারা এই চাকরি করে যারা লোন নিয়ে বাড়ি করেছে, বাবা মা তারা শান্তিতে রয়েছে, তারা আজকে সংসার করেছে, তারা ঘর বাড়ি বানিয়েছে, তাদের সমাজে একটা প্রতিষ্ঠা পেয়েছে, আজকে তাদের অবস্থাটা কি হবে? আমি তো খুব আশঙ্কিত যে তারা জীবন সম্পর্কে আমাকে একজন দুজন এরকম বলেছেন যে চাকরিটা যদি যোগ্যতার সঙ্গে পেয়েও যদি হারাতে হয় তাহলে জীবন রেখে লাভ কী? আমি তাদের বলেছি যে এইগুলো খবরদার ভেবো না, নিশ্চয়ই লড়াই করতে হবে, এই লড়াই কিন্তু রাস্তায় নেমে করতে হবে। আজকে আরজিকর আন্দোলনে যেমন কোনো বিচার হলো না, বা আমি বলছি বিচার হবে না, বিচারের নামে যেটা চলছে, বিচারের তো ব্যাপার না, কারণ এটা তদন্তের ওপর নির্ভর করে। তদন্তের নামে যে প্রহসন হয়েছে, বিচার যেভাবে চলছে, তাতে করে কোনোদিনই প্রকৃত অপরাধীরা ধরা পড়বে না। কিন্তু এক্ষেত্রেও তাই হবে। আজকে যোগ্য অযোগ্য একসঙ্গে মিলিয়ে দিয়ে রাজ্য সরকার এবং এসএসসি বোর্ড যেভাবে চোরদের বাঁচানোর চেষ্টা করছে, যেভাবে সুপারনিউমারিক পোস্ট তৈরি করেছিল, শুধুমাত্র জগদীপ ধনখড় তখন রাজ্যপাল হিসেবে ছিলেন, তিনি সই করেননি বলে সেই বিলটা পাশ হয়নি, ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছিল। ভাবতে পারেন যে অযোগ্যদের পুনর্বাসন দেওয়ার জন্য।
আজকে সেই রকম একটা দিকে কিন্তু যাচ্ছে। সুতরাং আমি বলি যে কোনো প্রার্থীর যদি, যোগ্য প্রার্থীর যদি চাকরি চলে যায় প্যানেলটা বাতিল হওয়ার ফলে, তাহলে কিন্তু চুপ করে বসে থাকার সময় নেই। গণ আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে যাওয়ার দরকার আছে। আমি এইটুকুই আজকে আপনাদের কাছে বললাম। আপনাদের বক্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।